আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে সাগুদানা দিয়ে রসমালাই রেসিপি। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সাগুদানা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। সাগুদানাগুলো একটা বলে নিয়ে নেব। সাগুদানার মধ্যে একটু গরম গরুর দুধ দিয়ে দিব। এরপর 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব, 2 চামচ চিনি, স্বাদ মতন লবণ দিয়ে দেব। এগুলো মেখে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। একটা প্লেটে সামান্য একটু ঘি দিয়ে প্লেটটা মেখে নেব, আর আমার হাতেও একটু মেখে নেব। এভাবে গোল করে একটা একটা করে সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করুন। আমার বানানো শেষ। আমি আগেই হাফ কেজির বেশি একটু গরুর দুধ জাল করে নিয়েছি। এখন স্বাদটা বাড়ানোর জন্য 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিব, আর পরিমাণ মতন চিনি, স্বাদ মতন লবণ দিয়ে দিব। বলক আসার পরে কাচের রসমালাই দুধের মধ্যে দিয়ে দিব। বন্ধুরা, সত্যি এটা খেতে অনেক মজা। কিছুক্ষণ জাল করার পরে কাচের রসমালাই ভেসে উঠেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি আমার মনের মতো করে আমি বানিয়েছি। যখন এভাবে ঘন হয়ে যাবে তখন নামিয়ে নিব। বন্ধুরা, একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন।